আমেরিকায় যেমন ওয়ার্ল্ড ট্রেড সেন্টার, ফ্রান্সের যেমন আইফেল টাওয়ার, তেমনি মরুভূমির দুবাইয়ের প্রতীক হয়ে গেছে বুর্জ খলিফা। প্রতি বছর এই দেশগুলোতে সারা বিশ্বের লাখ লাখ মানুষ সুউচ্চ এই স্থাপনাগুলো দেখতে ভিড় জমায়। এমন একটি স্থাপনা যদি বাংলাদেশেও হয় তাহলে কেমন হবে? এবার কিন্তু সেটাই হতে যাচ্ছে। গত দেড় দশকে পাল্টে যাওয়া অর্থনীতির প্রতীক হিসেবে রাজধানীর অদূরে পূর্বাচলে এমন একটি উঁচু ভবন তৈরি করতে চায় সরকার। এই আলোচনা সর্বপ্রথম টেবিলে আসে আরও সাত বছর আগে। তখন আবুল মাল আব্দুল মুহিত দেশের অর্থমন্ত্রী। দু হাজার ষোলো সালের দুই জুন জাতীয় সংসদে বাজেট উত্থাপনের সময় বাংলাদেশের প্রতীকে পরিণত হবে এমন একটি প্রকল্পের কথা বলেছিলেন তিনি। বলেন, পূর্বাচল ও তার আশপাশের এলাকা নিয়ে একটি স্বতন্ত্র মহানগর গড়ে তোলার কথা। সেই সাথে জানান, সেখানে থাকবে একটি আন্তর্জাতিক কনভেনশন সেন্টার, একটি আধুনিক স্পোর্টস কমপ্লেক্স এবং একশো বিয়াল্লিশ তলা আইকনিক টাওয়ার। দেড় হাজার ফুট উঁচু টাওয়ারটি হবে বাংলাদেশের সবচেয়ে উঁচু ভবন। অর্থনৈতিক উন্নয়নের সঙ্গে সঙ্গে বিশ্বের দেশে দেশে গড়ে উঠেছে এ ধরনের সুউচ্চ ভবন। সেই তালিকায় নাম লেখাতে চায় বাংলাদেশ। যুক্তরাষ্ট্রভিত্তিক আবাসন নির্মাণ কোম্পানি কেপিসি গ্রুপের প্রতিষ্ঠাতা কালি পি চৌধুরী এই ভবনটি নির্মাণের প্রথম প্রস্তাবনা পেশ করেন। শুরুতে কোম্পানিটি একশো একর জায়গায় এটি নির্মাণের প্রস্তাব করে, পরে তা কমিয়ে করা হয় ষাট একর। সে সময় এর নির্মাণ ব্যয় ধরা হয় দশ হাজার কোটি টাকা। এখন তা আরও বাড়বে, কারণ জিনিসপত্রের মূল্য বেড়েছে, আবার স্বপ্ন এখন আগের চেয়েও বড়। পরিকল্পনা অনুযায়ী এই ভবনটিকে ঘিরে নির্মাণ হবে আরও অনেক ভবন। থাকবে কৃত্রিম লেক, মেগা শপিং মল, পাঁচ তারকা মানের হোটেল, থাকছে সত্তর হাজার আসনের ক্রিকেট স্টেডিয়ামও। দেশের বৃহত্তম সেই স্টেডিয়ামের নাম শেখ হাসিনা ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের কাজ এরই মধ্যে শুরু হয়েছে। তবে নানা জটিলতায় টাওয়ারের কাজ আর আগায়নি। এ নিয়ে আলোচনা এখন জিইয়ে এসেছে। তখন বর্তমান অর্থমন্ত্রী আহম মুস্তফা কামাল সম্প্রতি আবার স্বপ্নের কথা সামনে আনলেন। বাজেট অধিবেশনে জাতীয় সংসদকে তিনি জানান, একশো বিয়াল্লিশ তলা আইকনিক টাওয়ার নির্মাণের উদ্যোগ নিয়েছে সরকার। কবে, কোথায়, কিভাবে, কারা সেই টাওয়ার করবে সেটি অবশ্য সংসদে জানাননি তিনি। তবে এই টাওয়ারের পেছনের কাজগুলোর অনেকটাই এগিয়ে গেছে। যারা প্রথম প্রস্তাব করেছিল সেই কেপিসি গ্রুপ সরে গেছে, কিন্তু এগিয়ে এসেছে অন্যরা। দু হাজার উনিশ সালের পাঁচই অক্টোবর এ নিয়ে আট বিলিয়ন ডলারের চুক্তি সই করেছে নির্মাতা company consortium of power pack holdings এবং জাপানি প্রতিষ্ঠান কাজিমা কর্পোরেশন। এর আওতায় কেবল আইকনিক টাওয়ার নয়, হবে বাণিজ্যিক এক শহর। সেখানে তালগাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে মতো মাথা উঁচু করে থাকবে একশো বিয়াল্লিশ তলা আইকনিক লিগেসি টাওয়ার। মুক্তিযুদ্ধ ও ভাষা আন্দোলনের বছরের স্মরণে প্রতীক হিসেবে থাকবে একাত্তর তলার স্বাধীনতা টাওয়ার এবং বাহান্ন তলার ভাষা টাওয়ার। থাকবে আরও আটত্রিশটি গগনচুম্বী ভবন। এগুলোর প্রত্যেকটির উচ্চতা হবে চল্লিশ তলার সমান। প্রকল্পের কাজে নেতৃত্ব দেবে পাওয়ার প্যাক, কারিগরি অংশীদার জাপানের কাজিমা কর্পোরেশন। দু হাজার আঠারো সালে নিলামের শর্ত অনুসারে জমির মূল্যের দশ শতাংশ তিনশো সতেরো কোটি তেষট্টি লাখ টাকা রাজউককে পরিশোধ করেছে কোম্পানি দুটি। নির্মাণের পর আইকনিক লিগেসি টাওয়ারটি হবে বিশ্বের পঞ্চম উঁচু ভবন। এর পাশাপাশি স্বাধীনতা ও ভাষা টাওয়ার এই তিনটি ভবনকে একসঙ্গে ডাকা হবে বঙ্গবন্ধু ট্রাই টাওয়ার নামে। ভবিষ্যতে পদ্মা সেতুর দুই প্রান্তেও বঙ্গবন্ধু স্যাটেলাইট সিটি নামে বড় দুটি শহর নির্মাণের পরিকল্পনা রয়েছে সরকারের।